আনজু বানুর লেখা অন্ধকারের থাবা। কি এক আতঙ্কের শব্দ! বর্ষণ রাত্রির মায়া অন্ধকার ছিঁড়ে কোনো ভাস্কর্য মূর্তি যেন গলে গলে পড়ছে শব্দের প্রশ্রয় পেয়ে। কোথায় থামতে হবে বুঝতে না পেরে অন্ধকার রাত্রিটা আরও দীর্ঘতর হচ্ছে। টেবিল ঘড়িটা বাজতে গিয়েও থমকে রয়েছে। কিসের শব্দ, কিসের শব্দ? অস্ফুট উচ্চারণে বাতাস ছুটছে বিভ্রান্তের মতো শব্দ অন্বেষণে। সূর্য আড়মোড়া ভেঙে চোখ খুলেই চমকে মুখ ঢাকল দুহাতে। কেউ কিছু বুঝে ওঠার আগেই কান্নায় ভেঙে পড়ল সারা পৃথিবী। দিনের আলো আঙুল তুলে দেখিয়ে দিল বনপথে মৃত পড়ে আছে এক নগ্ন কিশোরী। এসবই সত্য ঘটনা, মিথ্যা কেবল এটাই, সারা পৃথিবী কান্নায় ভেঙে পড়েনি, কেঁদেছিল একমাত্র জনক জননী। কারো কোনো ব্যথাই জাগেনি, যে ব্যথা একান্ত অনিবার্য ছিল।